আছি আমি সাবিহা নিগার দৃষ্টি।
দেশের এক নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। RFL gas stove, নিরাপদ ও ঝামেলাহীন।
পুরো খবর। চিকিৎসকদের ছাড়পত্র নিয়ে ১৭ দিন পর হাসপাতাল ছেড়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। লন্ডন সময় শুক্রবার রাত ৯টার পর হাসপাতাল থেকে যান বড় ছেলে তারেক রহমানের বাসায়। শারীরিক নানা জটিলতা ও বয়সের কারণে বিএনপি চেয়ারপারসনের লিভার প্রতিস্থাপন করা সম্ভব হয়নি। তবে লন্ডনে চিকিৎসার পর এখন অনেকটাই ভালো আছেন তিনি।
বড় ছেলে তারেক রহমানের বাসায় ফেরার ঠিক ১৭ দিন আগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া পাড়ি দেন ৮,০০৮ কিলোমিটার। ঢাকা থেকে এসে ভর্তি হন the London ক্লিনিকে। গণতন্ত্রের পথে দীর্ঘ যাত্রার তুলনায় সেটা কি আর এমন দূরত্ব। স্থানীয় সময় শুক্রবার রাত ৯টার পর হাসপাতাল থেকে বের হন খালেদা জিয়া। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর হাসপাতাল থেকে ছাড়পত্র পান তিনি। শারীরিক নানা জটিলতা ও বয়সের কারণে খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন সম্ভব হয়নি। তবে লন্ডনে এসে চিকিৎসার পর এখন অনেকটাই ভালো আছেন তিনি। এর আগে বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক জানান, প্যাট্রিক কেনেডি ও জেনিফার ক্রসের তত্ত্বাবধানে চিকিৎসাধীন থাকবেন খালেদা জিয়া। মেডিকেল বোর্ডের অন্যান্য সদস্যরাও তার চিকিৎসা পর্যবেক্ষণ করবেন। যুক্তরাজ্যের নিয়ম অনুযায়ী চলবে তার চিকিৎসা। Lipton Kumar, Channel 24, London.
কিছু ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের পক্ষপাত ও নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের দাবিতে বিএনপি মহাসচিবের বক্তব্য রাজনীতিতে নতুন আলোচনার খোরাক, যার তীব্র সমালোচনা করেন বৈষম্য বিরোধী ছাত্র প্রতিনিধিরা। তবে দেশের চলমান অস্থিতিশীল পরিস্থিতিতে এই বাদানুবাদ ফ্যাসিবাদ ফেরার পথ তৈরি করবে বলে মানছেন দুপক্ষই। শফিকুল ইসলাম সবুজের রিপোর্ট।
সবার ধারণা। তো
যদি সরকার সম্পূর্ণ নিরপেক্ষতা পালন করে তাহলেই তারা নির্বাচনে কন্ডাক্ট করা পর্যন্ত থাকবেন, তা না হলে তো নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে।
নির্বাচনের সময় নিরপেক্ষ সরকার নিয়ে বিএনপি মহাসচিবের এমন বক্তব্যে রাজনীতির মাঠে
মানে আপনার কি ধারণা যে সরকারের মধ্যে কোনো পরিবর্তন?
রাজনৈতিক দল তৈরি করার কথা চিন্তা করছেন, সেখানে যদি আপনার ছাত্রদের প্রতিনিধি সরকারে থাকে তাহলে তো আপনার সেখানে নিরপেক্ষ থাকতে পারবে না।
নতুন আলোচনার জন্ম দিয়েছে, যার তীব্র সমালোচনা করেছেন ছাত্র উপদেষ্টা ও সমন্বয়করা। বিএনপি মহাসচিবের বক্তব্যে আরেকটি ১-১১ সরকার গঠনের ইঙ্গিত দেখছেন তারা।
শুধু ঝগড়ার মোমেন্টটা আমাকে নিয়ে যেতে চাই।
ছাত্র প্রতিনিধিদের যে রাজনৈতিক শক্তির উত্থানকে সামনে রেখে এই আলোচনা, সে প্ল্যাটফর্মের আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর ব্যাখ্যায় গেল ৫৩ বছরের অভিজ্ঞতায় হয়তো বিএনপি মহাসচিব এমনটা বলেছেন।
দীর্ঘদিনের আমাদের যে ৫৩ বছরের একটা প্র্যাকটিস রয়েছেন, যে যারা সরকারে রয়েছেন তারাই কিন্তু একই সাথে সরকারের বডি হিসাবে পালন করে বিভিন্ন দলীয় ফোরামে অংশগ্রহণ করে থাকে, ফলে এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। তো সেই জায়গা থেকে আমরা বিএনপির উদ্দেশ্যে বলবো, এই জায়গা থেকে ওনাদের আসলে টেন্সড হওয়ার কিছু নাই।
আমরা যারা নতুনরা রাজনীতি করতে নেমেছি, আমরা সরকার, জনগণ এবং স্টেট, এই তিনটা জিনিসের যে পার্থক্য রয়েছে সেটা আমরা খুবই স্পষ্টতভাবে বুঝি এবং আমরা তিনটা জিনিসের মধ্যে একটি ক্লিয়ার দাগ বা রেখা আমরা সম্পূর্ণভাবে মেনটেইন করি। এবং উনি একটা কথা বলেছেন যে
তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে ফ্যাসিবাদ বিলোপের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে মানুষের, তা বাধাগ্রস্ত হবে এমন বক্তব্যে।
সরকারের জায়গা থেকে যারা দায়িত্ব পালন করছেন, আমরা যে এক্সপেকটেশন নিয়ে জনগণের পক্ষ থেকে তাদেরকে নির্বাচিত করে সরকারে পাঠিয়েছিলাম, রক্তের একটি সরকার, সেই জায়গাতেও ওনারা ব্যর্থতার পরিচয় দিচ্ছেন। বিভিন্ন পলিটিক্যাল পক্ষগুলোর সাথে আন্ডারস্ট্যান্ডিং না রাখার কারণে একটা আনস্টেবল সিচুয়েশনের দিকে দেশ যাচ্ছে। সেখানে সরকারের যারা রয়েছেন তাদেরও এই বিশেষ পরিস্থিতিতে উদ্যোগ গ্রহণ করা জরুরি এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে, বিএনপির মতন একটা রেসপন্সিবল পার্টি, তাদেরও উচিত হলো রেসপন্সিবল কথাবার্তা বলা।
দীর্ঘদিন ধরে বিএনপির রাজনৈতিক দর্শন নিয়ে গবেষণা করেন জার্মানির বন রাইনগিজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সাইমুম পারভেজ। তার মতে, গণতন্ত্রের পথেই হাঁটছে বিএনপি, সেখানে বিরাজনীতি বা ১/১১-র আশঙ্কা ভিত্তিহীন।
বিরাজনীতিকরণের ব্যবস্থা। তো বিএনপি তো বিরাজনীতিকরণের কথা বলছে না, বিএনপি বলছে যে তারা একটি নিরপেক্ষ নির্বাচন চায়। নিরপেক্ষ নির্বাচনের সাথে বিরাজনীতিকরণ এবং ১/১১-র সংযুক্তিটা কোন জায়গায়, সেটা আসলে প্রশ্ন করার আমাদের দরকার রয়েছে। যে রাজনৈতিক দলটি নির্বাচন চায় এবং একটি নিরপেক্ষ নির্বাচন সেই রাজনৈতিক দল, দুইটা বিষয় আছে আপনার এই প্রশ্নের মধ্যে।
তিনি বলছেন, স্বার্থের দ্বন্দ্ব এড়িয়ে আলোচনার মধ্য দিয়ে নির্বাচনের দিকে এগোতে হবে অন্তর্বর্তী সরকারকে, সেখানে প্রাধান্য দিতে হবে জনগণের চাওয়াকে।
প্রথম যে বিষয় করি যে নির্বাচন সমস্ত রাজনৈতিক দলের ইতিবাচকভাবে নেওয়ার একটি বিষয়, কারণ এই নির্বাচন তো জন আকাঙ্ক্ষার প্রতিফলন এবং আমাদের এই সামনের যে পথ, সেই পথে আমি মনে করি না যে বড় ধরনের কোনো বিরোধের দিকে বাংলাদেশ যাবে। বরং আমি মনে করি যে রাজনৈতিক যে অ্যাক্টরগুলো রয়েছে তারা আসলে বুঝতে পারবেন যে আমাদের কিছু বিষয়ে ঐক্য দরকার, আর গণতন্ত্রের জন্য যতটুকু বিরোধ, যতটুকু ভিন্ন মত থাকা প্রয়োজন, তারাও হয়তো সেটা প্র্যাকটিস করবেন বলেই।
শফিকুল ইসলাম সবুজ, Channel 24, Dhaka.
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
যাত্রা শুরুর আগেই অনিশ্চিত হয়ে পড়েছে ঢাকার বাস সেবাকে এক ছাতার নিচে নিয়ে আসার উদ্যোগ বাস রুট রেশনালাইজেশন। এই প্রকল্প যখন বাস্তবায়নের পর্যায়ে, তখন বর্তমান ব্যবস্থা সংশোধনে নেমেছে বিআরটিএ, যাতে আবার সায় আছে পরিবহন নেতাদের। ঢাকা সড়ক পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ বলছে, রাজধানীর রুট নিয়ে কাজ করার এখতিয়ার আইনগতভাবে তাদের। সাদ বিন শফিকের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সবুজ হোসেন।
ঢাকার গণপরিবহনের শৃঙ্খলা আনতে বাস রুট রেশনালাইজেশন নিয়ে আলোচনা হচ্ছে অনেকদিন ধরেই। অর্থাৎ এক রুটে চলবে এক কোম্পানির বাস। ৪২টি রুটে যা চালু হওয়ার কথা আগামী ফেব্রুয়ারির শেষ সপ্তাহে। প্রাথমিকভাবে ৬টি রুটে তা চালু করবে ঢাকা সড়ক পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ ডিটিসিএ।
কিন্তু এই উদ্যোগ চলমান থাকা অবস্থায় বিদ্যমান বাস রুট হালনাগাদের কাজে নেমেছে বিআরটিএ, যা চলমান রুট রেশনালাইজেশনের সাথে সাংঘর্ষিক হওয়ার আশঙ্কা তৈরি করেছে।
গণপরিবহনের রোগটা অনেকটা রাজনৈতিক, এটা সমাধান করতে হলে আমাদের কিন্তু আসলে কৌশলী হতে হবে। আমরা অতীতে যে পদক্ষেপগুলো নিয়ে দেখেছি, বিশেষ করে বাস রুট রেশনালাইজেশনের ক্ষেত্রে, এখন যেভাবে আগাচ্ছে আমি মনে করি অনেকটাই ওই পুরাতন কায়দায় কিন্তু এটাকে বাস্তবায়নের চেষ্টা করা হচ্ছে।
গেল মাসে রুট পারমিট নবায়নে আঞ্চলিক পরিবহন কমিটি বা আরটিসি গঠন করে বিআরটিএ। ২১ জানুয়ারি ছিল যার প্রথম সভা। পুলিশ কমিশনারের সভাপতিত্বে ৩৬ সদস্যের কমিটিতে পুলিশের ১২ জন থাকলেও ছিল না যাত্রী প্রতিনিধি। বৈঠকে আবদুল্লাপুর থেকে সদরঘাট পর্যন্ত ৩টি রুটে রেশনালাইজেশনের বাইরে গিয়ে বাস চালানোর দাবি জানান পরিবহন নেতারা। যদিও পুরো প্রক্রিয়াটি নিয়ে প্রশ্ন আছে ডিটিসি এর।
আরটিসি আসলে রুট পারমিট অনুমোদন দেয়, এটা তাদের থেকে আসতে হবে। কিন্তু শর্ত থাকে যে সড়ক পরিবহন বিধিমালা 2022 অনুযায়ী যে ডিটিসি এর রুটের সাথে সামঞ্জস্য রেখে আপনাকে রুট পারমিট দিতে হবে ঢাকা শহরের জন্য, ডিটিসি অধিক্ষেত্রের জন্য। সুতরাং আরটিসি চাইলেই আসলে ধরেন ডিটিসি এর সাথে আলাপ আলোচনা না করে বা আমাদের এই 42 রুটের পরিকল্পনা প্ল্যান না দেখে কিংবা আমাদেরকে পূর্বে এই বিষয়ক অ্যানালাইসিস করার জন্য রুটগুলো না পাঠিয়ে অনুমোদন দিতে পারে না।
রুট রেশনালাইজেশন বাস্তবায়ন হলে দৌরাত্ম্য কমবে পরিবহন নেতাদের। শুরু থেকেই ছিল এমন ধারণা। বরাবরের মতো আরটিসি বৈঠকেও রুট রেশনালাইজেশনের বিপক্ষে অবস্থান ছিল পরিবহন নেতাদের।
সাইফুল ভাই, আমরা দুজনেই এটার বিরোধিতা করেছি যে সমন্বয় করেন, ওই ডিটিসি আপনারা সিদ্ধান্ত নেন, কোনো কাজ বাস্তবায়ন হয় না। এটা আমরা বহুদিন দেখলাম, আর দেখবো না। এখন দেশ নতুন করে স্বাধীন হয়েছে, এখন সিদ্ধান্ত হলে কাজ হইতে হবে।
যার কাজ তাকে করতে দেওয়া উচিত। আজকে ডিটিসির দায়িত্বই হলো একটা পরিবহনটাকে একটা শৃঙ্খলে নিয়ে আসা, যাত্রীদের তাদের উপযোগী সার্ভিস দেওয়া, মালিক এবং শ্রমিকদের স্বার্থ সংরক্ষণ করা। এটা সমন্বয়টা কিন্তু করবে, ওনাদের তো কোনো গুরুত্বই নাই।
পরিবহন খাতে সিন্ডিকেটের বিষয়ে প্রশ্ন করলে রাজনীতি আর অভিযোগের বৃত্তে আটকে থাকলেন শ্রমিক ফেডারেশনের নেতারা।
এটা আজকে সবাই আলোচনা হইলো। আবার আমরা অনেকদিন
আমরা আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি। মনে করছে যে মালিক সমিতি করা মানে এনএস সাহেবের মতো মানে কোটি কোটি টাকার মালিক হওয়া। এই জন্য যারা এখানে ঢোকার জন্য চেষ্টা করতেছে, যারা ঢুকতে পারে নাই, এটা তাদের কারসাজি, অপপ্রচার।
এদেরকে মানতে হবে এখন, যখন যারা ক্ষমতা আসছে। এবং আমরা সকলে মিলে বলতেছি যে আমরা যৌথভাবে সিদ্ধান্ত নিয়ে পরিবহনকে চালাবো, একার একজনের মাথা বড়িতে পরিবহন চলবে না।
ডিটিসিএ বলছে, এখন পর্যন্ত নিজেদের পরিকল্পনা নিয়েই আগাচ্ছে সংস্থাটি।
রাজধানীতে রুট রেশনালাইজেশনের বাস প্রথম যাত্রা শুরু করে 2021 সালে। তবে রাজনৈতিক সদিচ্ছার অভাব আর সিন্ডিকেটের বেড়াজালে ফলপ্রসূ হয়নি সে উদ্যোগ। এবারকার উদ্যোগ যখন বাস্তবায়নের পথে, তখন নানামুখী তৎপরতায় প্রশ্ন উঠছে, স্বার্থের বেড়াজালে কি এবারও আটকে যাবে সেই উদ্যোগ? Sadbin Shafiq, Channel 24, Dhaka.
বিরতি নিয়ে ফিরে আসছে একটু পর, সাথেই থাকুন।
ফিরে এলাম ১১টার খবরে। পণ্য মূল্যের দাম মানুষের নাগালে রাখতে হঠাৎ মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে রাখতে নতুন সরকার দায়িত্ব নেয়ার পর ৩ দফায় নীতি সুদহার বাড়িয়েছে বাংলাদেশ ব্যাংক। তবে ইতিবাচক ফল আসেনি বাজারে। এমন পরিস্থিতিতে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কঠিন চ্যালেঞ্জ নিয়ে অর্থ বছরের শেষ অর্ধের মুদ্রানীতি ঘোষণা হবে চলতি মাসের শেষ দিকে। নতুন মুদ্রানীতিতে নীতি সুদহার আর বাড়ানো হবে না বলে ইঙ্গিত দিয়েছে বাংলাদেশ ব্যাংক। অপরিবর্তিত রাখা হবে বেসরকারি খাতের ঋণের প্রবৃদ্ধিও। মাসুম মিয়ার রিপোর্ট।
নির্দিষ্ট সময়ের জন্য বাজারে অর্থের সরবরাহ, বেসরকারি ঋণ প্রবৃদ্ধি ও মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা ঠিক করা হয় মুদ্রানীতির মাধ্যমে। অর্থনৈতিক কর্মকাণ্ড গতিশীল ও টেকসই করতে বাংলাদেশে যা ঘোষণা করা হয় প্রতি ৬ মাস পর। গেল ১৮ জুন সবশেষ মুদ্রানীতির পর পুরোটাই বাস্তবায়ন হয় অন্তর্বর্তী সরকারের আমলে। আর গেল ১৪ আগস্ট দায়িত্ব নেয়ার পর প্রথমবারের মতো ঘোষণা দিতে যাচ্ছেন নতুন গভর্নর আহসান এইচ মনসুর। গেল ৬ মাসে বেশ কিছু পরিবর্তন এনেছে নতুন গভর্নর। এই সময় মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে ৮.৫% নীতি সুদহার তুলেছেন ১০%। ডলারের দর ঠিক করতে আরোপ করেছেন নতুন পদ্ধতি। তাই আসছে মুদ্রানীতিতে চমক দেওয়ার সুযোগ কমই থাকছে তার হাতে।
কেন্দ্রীয় ব্যাংকের হাতে থাকে কিন্তু মুদ্রানীতি, এটাই তার একটা অন্যতম টুল। সেটা তো আগে করেনি, এখন কিন্তু করছে। সুতরাং কারিশমা দেখানোর বিষয় না, এখানে আপনার সঠিক নীতিমালা নেওয়াটাই হচ্ছে। এখানে তো আর পপুলিজম দিয়ে কিছু হবে না। পপুলিজম হলে তো ওই যে আপনার সুদের হার কমিয়ে রেখেছিল এবং সেটা কিছু সংখ্যক লোককে সুবিধা দেওয়ার জন্য।
এরই মধ্যে মুদ্রানীতি বিষয়ে প্রস্তুতিমূলক একাধিক সভা করেছে বাংলাদেশ ব্যাংক। আমলে রাখা হয়েছে গেল ৬ মাসের তথ্য উপাত্ত। একই সাথে কাঙ্ক্ষিত মাত্রায় বেসরকারি বিনিয়োগের প্রবৃদ্ধি না হওয়ায় সেখানে নতুন করে চিন্তা করছে নিয়ন্ত্রক সংস্থা। বিশেষজ্ঞরা মনে করছেন, কেবল মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের লক্ষ্যে সুদহার বাড়িয়ে দেওয়ার নেতিবাচক প্রভাব পড়বে অর্থনীতিতে।
কাজে এটা যদি আরও চলে তাহলে হবে কি, একটা জিনিস হবে কি, আমাদের উৎপাদনের উপরে একটা বিরূপ প্রভাব পড়বে এবং উৎপাদনের উপরে বিরূপ, এর সঙ্গে বিনিয়োগের উপরে বিরূপ প্রভাব পড়বে। কারণ ঋণ নিয়ে তো বেশি ঋণ নিয়ে তারা বিনিয়োগ করতে আগ্রহী হবে না বিনিয়োগকারীরা, কাজেই বিনিয়োগে বিনিয়োগ প্রভাব হবে। তাহলে যেটা হবে সেটা হচ্ছে কর্মসংস্থানের উপরে কিন্তু একটা বিনিয়োগ প্রভাব পড়বে, যেটা আমরা অলরেডি দেখছি কিন্তু।
প্রতি বছর জানুয়ারিতে মুদ্রানীতি প্রকাশের চল থাকলেও এবার তা পিছিয়ে ফেব্রুয়ারিতে ঘোষণা হবে। Masum Mia, Channel 24, Dhaka.
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
দর্শক, আজকে শনিবার বাজার দরের খবর আপনাদেরকে জানাবো। রাজধানীর মহাখালী কাঁচা বাজার থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন রাকিব আল জাবেদ। রাকিব, আজকেও বলা চলে কিছু কিছু জায়গায় ছুটির দিনই, বাজারে ভিড়ও অনেকটা বেশি হয় শুক্র শনিবারে, আমরা সবাই জানি। কি অবস্থা দেখছেন বাজারে? সবসময়ই দেখা যাচ্ছে যে বাড়তি দামেই সবকিছু বিক্রি হচ্ছে, এই অজুহাত সেই অজুহাত সব থাকে, পরিস্থিতি জানতে চাই।
দৃষ্টি, এই মুহূর্তে বাজারে সবচেয়ে বড় দুশ্চিন্তার যে বিষয়টি সেটি হচ্ছে আসলে চাল। চাল নিয়ে কিন্তু চালবাজি দীর্ঘদিন ধরে চলছে, গেল এক মাস ধরে কিন্তু এই পুরো বাজারটা কিন্তু অস্থির করে রেখেছে সিন্ডিকেট বলা চলে। এখানকার যে খুচরা বিক্রেতারা রয়েছেন তারা বলছেন যে আমনের যে ভরা মৌসুম, এই সময়টাতে তারা কখনোই এরকম অবস্থা দেখেননি যে বাজারে চালের কেজি ৮০ টাকা ৮৫ টাকা পর্যন্ত হয়ে গেছে। এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সরকারের পক্ষ থেকে খাদ্য মন্ত্রণালয় কিন্তু ভারত থেকে কিন্তু চাল নিয়ে আসছে, তারপরে কিন্তু চালের বাজারটা কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। সামনে রমজান মাস আসছে, রমজানে কি হবে সে বিষয়ে
রমজানের কথা বলতে গেলে আমরা জানি যে বাংলাদেশের যে বাজার।
রমজানের কথা বলতে গেলে আমরা জানি যে বাংলাদেশের যে বাজার ব্যবস্থাপনা সেখানে কিন্তু একটা বড় ধরনের উল্লম্ফন আমরা দেখি। এবারে কিন্তু তার কোনো ব্যতিক্রম না। আমরা দেখেছি যে মসুর ডাল থেকে শুরু করে চিনি এই সমস্ত পণ্যগুলোতে কিন্তু এক ধরনের সিন্ডিকেশন ইতিমধ্যে চলে এসেছে। বিশেষ করে দেশীয় যে মসুর ডালগুলো সেগুলো ১৩৫ থেকে ৪০ টাকায় এই মুহূর্তে মহাখালী কাঁচা বাজারে বিক্রি হচ্ছে। এখানকার যে খুচরা বিক্রেতারা তারা আমাদেরকে বলছেন যে বাজারে যে নিয়ন্ত্রণটা সেটা আসলে কয়েকটি কোম্পানির হাতে হওয়ার ফলে তারা যখন যেভাবে কোনো কারণ ছাড়া কিন্তু আসলে দামটা বৃদ্ধি করতে পারছেন। আসছে রমজান ঘিরে যদি কোনো ধরনের কোনো প্রস্তুতি না থাকে বা কড়া ব্যবস্থাপনা না থাকে তাহলে আবারও কিন্তু সাধারণ মানুষজন রয়েছেন যারা, তারা কিন্তু আসলে ভুগতে হবে। তবে এই মুহূর্তে একটা স্বস্তির খবর আপনাকে দিতে চাই দৃষ্টি, সেটি হচ্ছে যে সবজি যেগুলো রয়েছে সেগুলোর দাম কিন্তু নিয়ন্ত্রণে এসছে। ৩০ থেকে ৪০ টাকায় কিন্তু অধিকাংশ সবজি বিক্রি হচ্ছে। এর পাশাপাশি ডিমের যে বাজারটি সেটিও কিন্তু খানিকটা নিয়ন্ত্রণে আছে। এই মুহূর্তে প্রতি ডজন ডিম বিক্রি হচ্ছে ১৩০ টাকা করে মহাখালী কাঁচা বাজারে। দৃষ্টি।
জি, রাকিব আল জাবেদ, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, রাকিব যুক্ত হয়েছিলেন মহাখালী কাঁচা বাজার থেকে।
আমি এই চেয়ারে বসবো না।
বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শে নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা শুরু হয়েছে। নিজস্ব ক্যাম্পাস সহ দেশের ৮ বিভাগের বিভিন্ন কেন্দ্রে বেলা ১১টায় শুরু হওয়া পরীক্ষা চলবে বেলা ১২:৩০ পর্যন্ত। এবার কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটে ২,৯৩৪ আসনের বিপরীতে ১,২৫,৪১৮ শিক্ষার্থী আবেদন করেছেন। প্রতি আসনের জন্য ৪৩ জন প্রতিযোগিতা করছেন। ১ ফেব্রুয়ারি বিজ্ঞান ইউনিট ও ৮ ফেব্রুয়ারি ব্যবসায় শিক্ষা ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সময় হলো আরও একটা বিরতি, ফিরছি একটু পর।